গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানাই Vlogger joyeeta চ্যানেলের একটি নতুন ভ্লগে স্বাগত জানাই সবাইকে। সকালবেলা একটু ফুল দিয়ে শুরু করলাম। এখন শীতের মরশুম, কি সুন্দর সুন্দর চারিদিকে ফুল, তাই না? তো আজকের মেলা থেকেই তারপরে শুরু করছি। মেলায় চলে গিয়েছিলাম সবাই মিলে। আর এটা হচ্ছে আমাদের সুন্দরবন মেলা, মানে ক্যানিংয়ের সবচেয়ে বড় মেলা হয় সুন্দরবন মেলা। তো এই মেলাতে আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর এই সময়টা আমার বোন এসেছিলো আর কি, তো ওদেরকে নিয়েই মেলাতে গিয়েছিলাম, কিন্তু ভিডিওতে ওদেরকে নিয়ে আর কিছু শ্যুট করা হয়নি। তো এমনি মেলাতেই যা যা দেখলাম, আর এবারে না মাটির আইটেমগুলো খুব সুন্দর সুন্দর এসছে, অন্যবারও থাকে কিন্তু এবারে যেন একটু অন্যরকম দেখলাম, ভীষণ সুন্দর। আর সেদিনকার ছিল বোনের জন্মদিন, তাই এই কেক দিয়েই সামান্য একটু আয়োজন করা হয়েছিল, সেলিব্রেট করা হলো। ক্লিপিংগুলো সব না রিলসের মতন তোলা হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নেবেন, ভিডিওর মতন করে আর হয়নি।
ক্যান্ডেল কোথায়?
ক্যান্ডেল লাগাতে হবে না, ধর ধর।
বলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mandira, happy birthday to you. হাততালি দাও, হাততালি দাও সবাই।
First class.
এই কেকটা বেশ কেকটা বেশ টেস্টি লাগছে আমার বন্ধুরা।
হ্যাঁ, আমি
আরে বাবা রে, এই নাও, দেখি সম্রাট দাঁড়িয়ে।
এই শাটা
এই পুরো চকলেটের মতন গন্ধ এটা।
তো হবেই।
ওয়াও,
এটা আমাকে খাওয়াতে আসছে। হ্যাঁ,
এটা হাম খায় আর দিস. এটা আমি খাবো।
যাচ্ছি আমরা এখন সবাই মিলে পিকনিকে, রেডি হয়ে নিয়েছে, আর ওদিকে বাচ্চারাও রেডি হয়ে নিয়েছে। এবার পিকনিকে গিয়ে দেখা হবে তাহলে। এরপরে আমরা, এটা হচ্ছে পরের দিন, পরের দিন আমরা চলে গিয়েছিলাম সকালবেলা, একদম সকাল সকাল পিকনিকে, যেটা আমাদের প্রত্যেক বছরই একটা ফ্রেন্ড সার্কেলের পিকনিক হয়, সেই পিকনিকটা। তো সবাই মিলে তো এখানে খুব মানে ডান্স টান্স নাচ টাচ করা হচ্ছে, কিন্তু যেহেতু কপিরাইট উঠবে উঠবে বলে গানটা দেওয়া যায়নি, তাই মিউট করে দিতে হয়েছে। আর সেদিনকার ভোরবেলা উঠেই সব স্নান টান সেরে যাওয়াটা না ভীষণ চাপের ছিল, তখন আর ভিডিও করাটা হয়নি, মানে ভুলেই গেছি রীতিমতন ভিডিও করতে। আর এই যে যে যেরকম পারছে আনন্দ করছে, আর এখানে এই যে এই বাচ্চাদের এই জিনিসটাতে উঠে আমাদের সবার খুব মজা লাগছিলো, খুব ভালো লাগছিলো। তাই ভাবলাম একটু ক্যাপচার করি, ভিডিও ক্যাপচার করি, এটাই তো স্মৃতি থাকবে, তাই না বলুন? এগুলোই পরে দেখতে ভালো লাগবে নিজেদের আসা যাওয়া। আর এখানের এই পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, মানে বলে বোঝানোর নয়, এত ভালো লাগছে। আর শীতকালে তো গরমের সময়টাও ভালো লাগবে, তবে এই শীতের ঠান্ডা হাওয়াতে, আর কিন্তু বেশ ঠান্ডা ছিল কিন্তু, এটা ঠিক, মানে বেশি গাছপালা তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। তবে হ্যাঁ, দুপুরের একটা হালকা রোদের মধ্যে মন্দ লাগছিলো না, ভালোই লাগছিলো। হালকা গরমে কিন্তু এই জায়গাগুলো ভীষণ ভালো লাগবে। পরপর না এখন এই ঘোরাটা চলছিল। এদিকে মেলা ঘুরলাম, মেলা ঘুরেই পরের দিন চলে গেলাম পিকনিকে সবাই মিলে খুব আনন্দ করতে, মানে সবাই মিলে খুব আনন্দ করলাম। আর বেশিরভাগ না রিলসের মধ্যেই, রিলসের মতন করেই ভিডিওটা করা হয়ে গেছে, এই ভিডিওর মতন করে আর নেওয়া হয়নি।
তাই সবাই টিফিনটা ঠিকঠাক নাও এবং আমরা পকোড়াও করে ফেলেছি, পকোড়াটা।
আবার সেই মশলা নিয়ে পড়েছে।
হ্যাপি ফ্রেন্ডশিপ, সবাই খেয়ে নাও।
নে তুই খাবে। এটা খাও।
বাবা, ও বাবা, আমি সব কাটছি, তোরা তোরা ভাগ নে, তুই কাট।
ওইভাবে নাও।
বাচ্চাগুলোর আনন্দ। সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম। আর বাচ্চারাও ছিল তো ওরা ভীষণ এনজয় করেছে, কারণ ওখানে একটা পার্ক মতন ছিল। আর এই যে একটু বাচ্চাও হয়ে যেতে হয় বাচ্চাদের সাথে, ওদেরকে তো একটু মজা মজা দিতে হবে, তাই না? তো এরই সাথে আজকে ভিডিওটা এন্ড করব। একদম ছোট্ট একটু ভিডিও, সবাই দেখবেন প্লিজ। আর একটু কিছু যদি ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আবারও দেখা হবে, গল্পের কিন্তু শেষ নেই। টাটা।